শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ নববর্ষের আর শুভ সংক্রান্তি সামনে আগামীকাল। আর আজকের সবাইকে শুভকামনা জানাচ্ছি। আর চলে আসো সবাই সাগর মেলায়, আমাদের পাশে গঙ্গাসাগর, বাড়ির পাশে সবাই চলে আসো সাগর তীর্থে। আর দেখো আজকে সকালের টিফিনটা কি খাওয়া হচ্ছে, আচ্ছা শেয়ার করি। এই দেখো ব্রেড সেঁকা হচ্ছে এখানে বাটার দিয়ে। এই দেখো হরলিক্স, হরলিক্স আর বাটার, ব্রেড বাটার। ব্যাস, সকালে টিফিন দিয়ে শুরু, দেখতে থাকবে ভিডিও। পুর বন্ধুরা খেতে বসে গেছি, সবাই খাওয়া দাওয়া করে নাও। আর আজকের মঙ্গলবার কি রান্না হয়েছে একটু তোমাদেরকে শেয়ার করি। নিরামিষ আজকের, আলু বিন কড়াই ভাজা আর এই যে উচ্ছে দিয়ে ডাল বন্ধুরা। আর আমি বাগানে গেছিলাম, আমাদের মাঠের বাগানে একটা কুল গাছ আছে। কুল গাছে প্রত্যেক দিন বাচ্চারা যায়, গিয়ে মানে কুল গাছে লাঠি মারে। আর ঝরে পড়ে গেছিলো, পড়েছিল কতগুলো, আমি গুড়িয়ে নিয়ে এসেছি। এই দেখো, চলে আসো কারা কুল খাবে শুভ দুপুরে, কুল খেতে ভালোবাসো। আর আমি তো খেসারির ডাল উচ্ছে খেয়েছি, খাবো না, তোমরা যারা খাবে চলে আসো। কালকে পৌষের সংক্রান্তি বন্ধুরা, আজকে থেকে দেখছি ভিডিওতে অনেকের মানে এক সপ্তাহ আগে থেকে সব চাল গুঁড়ো আর আলপনার ভিডিওগুলো সব ছাড়ছে। আর আমাদের তো কালকের পূজা, কালকের আলপনা দেওয়া হবে আর পূজা হবে, সার পূজা, মকর পূজা বলে, মকর সংক্রান্তি। আর মকর সংক্রান্তির শুভকামনা করি সবাইকে। সবাই মকর সংক্রান্তিতে পিঠে বানাও, খাও। আমাদেরও হবে কালকের, ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর আজকের থেকে প্রস্তুতি নিতে হবে, চাল গুঁড়ো কীভাবে করা হবে না হবে। আমাদের তো মিক্সি নেই, শিলে বাটা হয়। তাই বছর দেখি কোথাও থেকে মানে গুঁড়ো করে নিয়ে আসে, মেশিনেও গুঁড়ো করে নিয়ে আসলেও হয়। আর এখন দেখছি অনেক দিন পরে ঢেঁকিতে সব মানে পাড় দিচ্ছে, ভিডিও ছাড়ছে, খুব ভালো লাগছে। এক সময় এরকম ছিল, আমরাও ঢেঁকিতে মানে ছোটোবেলায় তখন ঢেঁকিতে মানে চাল কুটোনো হতো, ধান বানানো হতো, মুড়ির ছাতু, এগুলো আমার কাকিমাদের ঢেঁকি ছিল, তখন মানে ঢেঁকিয়ে পাড় দিতাম।
আর এখন তো আমাদের এদিকে নেই, এখন খুব কম আছে, এদিকে নেই, ওই যেতে যেতে আছে, দেখাচ্ছে, কোথায় আছে বলতে পারবো না। দেখছি ভিডিওতে সব সুন্দর সুন্দর সব ঢেঁকি তৈরি করে ঢেঁকিতে চাল কুটছে পিঠে বানানোর জন্য। ঢেঁকিতে চাল গুঁড়ো করলে পিঠে খুব ভালো হয়। তো কালকের পৌষের সংক্রান্তির মকর পূজা হবে, সবাইয়ের পিঠে খাওয়ার আমন্ত্রণ রইল। আর আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে কালকের ভিডিওতে।